সুপ্রিয় দর্শক মুসলিম ছেলের প্রেমের টানে হিন্দু মেয়ে ছুটে এসেছে কুমিল্লা থেকে এই নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে গ্রামবাসী আসছে তাদেরকে দেখার জন্য মেম্বার সব আসছে কী হয়েছে বিস্তারিত জানার জন্য তো সুপ্রিয় দর্শক ভিডিওটা আপনারা ব্যাপক পরিমাণে শেয়ার করুন এবং তারপর ভিডিওটি দেখুন আচ্ছা আপু আপনি হিন্দু মেয়ে হয়ে ওনার সাথে রিলেশন করছেন এমন কি তার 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 বাড়িতে চলে আসছেন কুমিল্লা থেকে আপনার বাড়িতে কুমিল্লা নাকি আমার বাসা কুমিল্লা কুমিল্লা থেকে তার কাছে চলে এসেছেন এখন আপনি কেন আসছেন বিয়ে বসার জন্য আসছেন জি আমি তাকে বিয়ে করব আপনি তাকে বিয়ে করবেন কিন্তু আমরা যতদূর জানতে পারছি যে আপনি বিয়ে করবেন কিন্তু ধর্ম ত্যাগ করবেন আমি বিয়ে করব আমি আমার ধর্ম চেঞ্জ করব না আচ্ছা ঠিক আছে আচ্ছা ভাই আপনাদের কয় দিনের সম্পর্ক ছিল ভাই প্রায় দুই তো সম্পর্কের না না আমি কিছুদিন আগে আমি তার সাথে দেখা হয় সে আর কি হিন্দু সে হিন্দু কিন্তু তারপরে আসার পর আমি তার ফোন ধরি না বেশি কথা বলি না দশ দিনের মধ্যে দু একদিন ফোন দিচ্ছি কথা বলছি আর ফোন ধরি না লাস্ট পাঁচ দিন যাবো ফোন ধরছি না সে অনেকগুলা ফোন দিয়েছি ধরছিনা এখন দেখি কয় লুইটা দেখিছে চলে চলে আসে এখন সে তো অবশ্যই আপনি অবশ্যই বিয়ে করার জন্য আছে আপনি কি উনারে বিয়ে করবেন ভাই আমি সত্যি করে তাকে অনেক ভালোবাসি কিন্তু সে যদি তার ধর্মতেক করে আমার কাছে বিয়ে করতে চায় তাহলে আমি অবশ্যই বিয়ে করব ও বুঝতে পারছি যদি সে যদি ধর্মতেক করে বিয়ে করতে চাই তাহলে আপনি বিয়ে করবেন সে তো এক কথাই বলতেছে সে ধর্মতেক করবে না তাহলে ভাই আমি এটা পারব না ভাই

ভাইয়া আমি এত কিছু জানি না আমি বাসা থেকে পালিয়ে আসছি এখন বাসে যাওয়ার পক্ষে সম্ভব না আমাকে তাকে বিয়ে করতে হবে কিন্তু আমি ধর্ম চেঞ্জ করতে পারবো না এত কঠিন ভাই আচ্ছা ভাই তারা আপনার ধর্ম অনুযায়ী আপনার ব্যাও হোক সমস্যা কি আচ্ছা বড়ো ভাই আমরা এক কাজ করলে ভালো একজন আলমে আলেমের পরামর্শ নেই এম সাবের পরামর্শ নিই আর এই তাদেরকে নিয়ে আমরা চেয়ারম্যান বাড়িতে চলে আর প্রিয় দেশবাসী আপনারা কেউ যদি এটার সমাধান দিতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা ব্যাপক মানে শেয়ার করবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন এবং তাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম